এই রকম চিকেন কালাভুনা রান্না করতে হলে প্লিজ আমার এই রান্নাটাকে ফলো করতে হবে আর এই রান্নাটা পুরোভাবে দেখতে হবে। দেখুন কত টেস্টি হয়েছে। তাহলে চলুন দেখা যাক এই কালাভুনা রান্নাটা কিভাবে করি। নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আপনারা দেখছেন বাবু ব্লগ। প্রত্যেক দিনের মতন আজকে আমি আবার নিয়ে চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি রান্না করব চিকেন কালাভুনা বা গোলবাড়ি স্টাইলের চিকেন। আপনারা যেটাই বলবেন সেরকমই হবে, কিন্তু রান্নার পদ্ধতিটা ঘরোয়া স্টাইলে হবে, রেস্টুরেন্ট স্টাইলের করব না। তার জন্য আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে 250 গ্রাম মতন পেঁয়াজ বড় বড় পাতলা করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দুটো বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা রসুন বেটে নিয়েছি। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটাকে আমি গ্যাসটাকে অন করে দিই। আর আমি চিকেনটাতে আলু দেব। রেস্টুরেন্টে কিন্তু আলু দেয় না, কিন্তু আমি যেহেতু এটা ঘরোয়া প্রসেসে করব তাই জন্য আমি চিকেনটাতে আলু দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু চিকেন রান্নার প্রসেসটা একই রাখতে পারেন। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে আলুটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। আলুটা আমি আগে একটু লাল করে ভেজে তুলে নেব। যেহেতু আলুটা অপশনাল দেব তাই জন্য আমি আলুটা আগে ভেজে তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলোকে একে একে সব ছেড়ে দিই তেলের মধ্যে। আলুগুলোকে এবার আমি একটু লাল করে ভেজে নেব। আলুটা বেশ লাল হয়ে এসেছে, এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়েছি। এবার আমি চিকেনটা করার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটার পরিমাণ আমি একটু বেশিই দেব, কারণ চিকেনটা যত একটু ভালো তেল তেল হবে তত খেতে টেস্টও হবে। আর একটু তেল দিয়ে দেব। দেখুন তেলের পরিমাণটা। তেলটা গরম হয়ে গেছে, তাই আমি সবার প্রথমেই এতে একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। অল্প একটু দারচিনি, একটা লবঙ্গ আর দুটো এলাচ। এবার আমি যে পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু লাল কড়া করে ভাজবো। গ্যাসের আঁচটা বাড়িয়ে আমি এই পেঁয়াজটা হাই ফ্লেমে একদম লাল বেরেস্তার মতন করে ভাজবো। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে আমি ততক্ষণ পাশের ওভেনে একটা বাটি বসিয়ে দিয়ে যে এই কালাভুনার যে কালো কালারটা সেটা আনার জন্য একটু জল গরম বসাই। কালাভুনার কালারটা আনার জন্য আমি একটা বাটিতে জল গরম বসিয়েছি, আর জলটা গরম হলেই আমি এতে দিয়ে দেব চা পাতা।
এই কালো রংটা আনার জন্য আমি একটু এখানে চা পাতা গরম করে নিচ্ছি, মানে চা পাতার জলটা ফুটিয়ে নিচ্ছি, একটু বেশি করেই দিলাম। দিয়ে জলটাকে আমি বেশ 2-3 মিনিটের মতন ফোটাবো, যতক্ষণ এই চা পাতার জলটা দিয়ে কালো রং না বেরিয়ে যায়। আর এইদিকে তো পেঁয়াজটা ভাজা হচ্ছে, পেঁয়াজটা আরেকটু লাল হবে। গোলবাড়ির চিকেনের কালারটা কিন্তু এই চা পাতার রস থেকেই আসে, তার জন্যই কালো হয়। দেখবেন চিকেনটা কি সুন্দর কালো হবে, কালা ভুনার যে কালো রংটা সেটা আসবে। পেঁয়াজটা বেশ সুন্দর লাল হয়ে গেছে। এবার আমি যে টমেটো আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছি সেগুলোও আমি এতে দিয়ে দিচ্ছি। আর একই সাথে দিয়ে দেব যেই আদা রসুনটা বেটে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। এই আদা রসুন বাটাতে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দেবেন আর আদার পরিমাণটা কম দেবেন। রসুনটা বেশি হলেই ভালো হয়, কারণ রসুনের স্মেলটা বেশ ভালো আসে। আর কাঁচা লঙ্কাটা আমি দিলাম কারণ কাঁচা লঙ্কার স্মেলটা ভীষণ ভালো লাগে। কার কার কাঁচা লঙ্কার স্মেল ভালো লাগে রান্নায় প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। একই সাথে আমি এতে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর দেব পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, আমি এখানে এমনি সাধারণ লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি ঝালের জন্য। আর দেব স্বাদ অনুসারে লবণ। মশলাটা এবার আমি সব বেশ ভালোভাবে একটু কষিয়ে নিই। দেখুন কি সুন্দর কালার আসছে। আরও বেশি কালার আসবে যখন আমি যেই চা পাতাটা ফোটাতে রেখেছি, এই যে এই পাশে যে ফুটছে, দেখুন আস্তে আস্তে চায়ের কালারটাও কি সুন্দর কালো হচ্ছে। যত এটা কালো হবে চিকেনের কালারটাও তত কালো আসবে। মশলাটা বেশ ভালোভাবে কষে গেছে আর সুন্দরভাবে তেল ছেড়েছে। এইবার আমি এতে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা দিয়ে দিয়েছি। এবার চিকেন দিয়ে মশলাটা দিয়ে বেশ ভালোভাবে কষাবো। এইভাবে চিকেনটা একবার রান্না করে খেয়ে দেখবেন ভীষণ টেস্টফুল হয়। এমনি তো সাধারণভাবে আমরা সবাই চিকেন রান্না করি, একটু ভিন্ন স্বাদে একটু ভিন্নভাবে রান্না করে দেখবেন ভীষণ ভালো হয়। রেস্টুরেন্টের মতনই হবে, হয়তো রেস্টুরেন্টে আলু দেয় না, আমি আলু দিয়ে রান্না করছি। ঘরে কিন্তু চিকেন রান্না করলে আলু না দিলে সেই চিকেনের টেস্টই আসে না। আমার মনে হয় আলু হচ্ছে বাঙালির ফেভারেট।
এদিকে চা পাতার কালারটা দেখুন কি সুন্দর কালো হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার চা পাতাটা ভেজানো থাক আর ঠান্ডা হোক, ততক্ষণ আমি এখানে চিকেনটাকে কষাই। দেখুন চিকেনটা দিয়ে আস্তে আস্তে জল ছাড়তে শুরু করেছে। আমি এখন যেই আলুগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই আলুগুলোকে এই চিকেনটার মধ্যে দিয়ে দেব। তাহলে কি হবে, একই সাথে চিকেন আর আলুটা একই সাথে সেদ্ধ হয়ে যাবে আর কষাও হয়ে যাবে। আলুগুলোকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, কিন্তু আমি আলু দিয়েছি কারণ আমি মনে করি আলু হচ্ছে বাঙালির ইমোশন, আলু ছাড়া ভালো লাগে না। তাই আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটাকে হাই করে দেব আর তারপর বেশ ভালোভাবে চিকেনটাকে কষাবো, যতক্ষণ চিকেনটা থেকে তেল না ছাড়ছে ভালোভাবে চিকেনটাকে বেশভাবে কষাবো। চিকেনটা দিয়ে দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর বেশ সুন্দরভাবে কষে গেছে। এইবার আমি এই কষা চিকেনটার মধ্যে যে চা পাতাটাকে ফুটিয়ে রেখেছিলাম সে যে কালো জলটা সেটা আমি এতে দিয়ে দিচ্ছি, লিকারটা। চা পাতাটাকে ছেঁকে আমি লিকার জলটাকে দিয়ে দিলাম। এইবার আমি এই চায়ের লিকারের জলটা দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়াবো, বাড়িয়ে কষাবো। এতে আমি আর কোনো জল দেব না, এটা দিয়েই আমি চিকেনটাকে কষাবো। একই সাথে আমি এই যে সানরাইজের গরম মশলাটা দিয়ে দেবো। আমি এখানে সানরাইজের গরম মশলাটা ব্যবহার করছি কারণ এই গরম মশলাটার মধ্যে সমস্ত রকম উপকরণ থাকে। এই গরম মশলাটার মধ্যে স্টার, লবঙ্গ, দারচিনি, এলাচ, জয়িত্রী, জাফরান সব কিছু এর মধ্যে থাকে। তাই জন্য আমি এই গরম মশলাটাই ব্যবহার করছি। আপনারা চাইলে এই সমস্ত জিনিস একসাথে বেটেও নিতে পারেন, কিন্তু আমি বেটে নিইনি বলে আমি এই গরম মশলাটাই ব্যবহার করলাম। এই গরম মশলাটা দিয়ে দিয়েছি। এইবার আমি গরম মশলাটা দিয়ে ভালো মতনভাবে এটাকে কষাবো, ভালোভাবে মিশিয়ে নিই। চিকেনটাকে আপনারা সিম আঁচে কষাবেন। এবার দেখবেন আস্তে আস্তে বেশ কালো রংটা ধরতে থাকবে। যা মোবাইলটা এখানে যাচ্ছিল। এবার আমি এতে একটুখানি জেকের গোলমরিচের গুঁড়োও দিয়ে দিলাম, তাহলে স্মেলটা আরও সুন্দর বেশ ভালো আসবে। দেখুন চিকেনটা দিয়ে বেশ সুন্দর আস্তে আস্তে কালো একটা রং আসছে আর তেলও ছাড়ছে এরকম। আর একটু ধিমে আছে, মানে আঁচটাকে লো করে দেবেন গ্যাসের, তারপরে চিকেনটাকে কষাবেন, দেখবেন কি সুন্দর কালার ছাড়বে, দেখতেও কত সুন্দর লাগছে। এটা অলমোস্ট রেডি। এরকমভাবে যদি চিকেন কালাভুনা বা গোলবাড়ি স্টাইলের চিকেন আপনারা রান্না করতে চান ঘরেই, তাহলে প্লিজ এই রান্নাটাকে ফলো করবেন আর আমার এই রান্নায় একটা লাইক করে দেবেন। আর এই ধরনের রান্না আরও দেখার জন্য ঘরোয়া প্রসেসের, তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।